আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। সাথাম অর্থাৎ গালি দেওয়া। সাথাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গালি দেওয়া। নাজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি। নাজ্জার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি। দুলাব অর্থাৎ আলমারি। দুলাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আলমারি। বাত্তানিয়া অর্থাৎ কম্বল। বাত্তানিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। মিরআ অর্থাৎ আয়না। মিরআ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আয়না। হাতছেল অর্থাৎ পাওয়া। হাতছেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। দাওর অর্থাৎ খোঁজা। দাওর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খোঁজা। রাগ করা অর্থাৎ জালান। রাগ করা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জালান। চিকিৎসা অর্থাৎ এলাজ। চিকিৎসা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে এলাজ। মেহমান অর্থাৎ দাইফ। মেহমান বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দাইফ। এক্স রে অর্থাৎ আসিয়া। এক্স রে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আসিয়া। টেবিল অর্থাৎ তাওলা। টেবিল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তাওলা। চেয়ার অর্থাৎ কুরসি। চেয়ার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কুরসি। বিকেল অর্থাৎ মাসা। বিকেল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাসা। রাগ অর্থাৎ গাদাব। রাগ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গাদাব।
জরিমানা অর্থাৎ মুখালাফা। জরিমানা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুখালাফা। অনুবাদ অর্থাৎ তারজমা। অনুবাদ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তারজমা। ম্যানেজার অর্থাৎ মুদির। ম্যানেজার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুদির। একত্র অর্থাৎ জমায়েত। একত্র বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জমায়েত। সিগন্যাল অর্থাৎ ইশারা। সিগন্যাল আরবি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইশারা। হোটেল অর্থাৎ মাতাম। হোটেল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাতাম। অফিস অর্থাৎ মক্তব। অফিস বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মক্তব। রান্নাঘর অর্থাৎ মাতবাক। রান্নাঘর বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাতবাক। সে বা তিনি অর্থাৎ হোয়া। সে বা তিনি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হোয়া। চেয়ার অর্থাৎ কুরসি। চেয়ার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কুরসি। মাংস অর্থাৎ লাহাম। মাংস বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে লাহাম। উপরে অর্থাৎ ফুক। উপরে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফুক। উত্তম অর্থাৎ খাইর। উত্তম বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খাইর। চাবি অর্থাৎ মুফতা। চাবি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুফতা। উট অর্থাৎ জামাল। উট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জামাল। আমি অর্থাৎ আনা। আমি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আনা। লিখা বা লেখা অর্থাৎ সিজেল। লিখা বা লেখা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সিজেল। কারাগার অর্থাৎ সিজেন। কারাগার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সিজেন। বিয়া অর্থাৎ বিক্রি করা। বিক্রি করা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বিয়া। লাইট অর্থাৎ লাম্বা। লাইট বা বাতি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে লাম্বা।
তালা অর্থাৎ গুফল। তালা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গুফল। দুই শত অর্থাৎ মিতেন। দুই শত বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মিতেন। সুগল সোয়াইয়া লেকিন ফুলুস জিয়াদা অর্থাৎ কাজ কম কিন্তু টাকা বেশি। সুগল সোয়াইয়া লেকিন ফুলুস জিয়াদা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কাজ কম কিন্তু টাকা বেশি। এখানে সোয়াইয়া অর্থাৎ অল্প। সোয়াইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অল্প। জিয়াদা অর্থাৎ বেশি। জিয়াদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেশি। সুগল অর্থাৎ কাজ। সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ। লেকিন অর্থাৎ কিন্তু। লেকিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। ফুলুস অর্থাৎ টাকা। ফুলুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টাকা। আনা আবগা সোয়াইয়া ফুলুস অর্থাৎ আমার কিছু টাকা লাগবে। আনা আবগা সোয়াইয়া ফুলুস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমার কিছু টাকা লাগবে। এখানে হাগ্গি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার। আবগা অর্থাৎ লাগবে বা প্রয়োজন। আবগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাগবে বা প্রয়োজন। ফুলুস অর্থাৎ টাকা। ফুলুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।